প্রিয় দেশবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং আপনাদের সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি আমরা শুরু করব। আমাদের ক্যামেরা স্ক্রিনে যাদেরকে দেখতে পাচ্ছেন তারা হচ্ছে একজন হচ্ছে আফ্রিকান কন্যা এবং ভাইয়া হচ্ছে বাংলাদেশি নাগরিক। তো তারা কিন্তু বর্তমানে স্বামী স্ত্রী এবং ভাবি 22টি বছর বাংলাদেশেই বসবাস করছে ভাইয়ার সঙ্গে। তো প্রিয় দর্শক, মজার মজার কিছু কথা আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। আশা করি আপনারা সকলে আমাদের সঙ্গে থাকবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। তো শুরুতে আমরা পরিচয় পর্বটা সেরে নিব। ভাইয়া যদি আপনার নামটা বলতেন।
আমার নাম হচ্ছে MPS Hussain Liton.
আচ্ছা, লিটন ভাই। ভাবিন বর্তমান নামটা কি?
ভাবির বর্তমান নাম হচ্ছে হাবিবা হুসাইন।
হাবিবা হুসাইন। আচ্ছা, ভাবির পূর্বে কি নাম ছিল আমরা পুরো গল্পতে শুনবো। তার আগে জানতে চাইবো, আপনি আফ্রিকাতে গিয়েছেন এবং ভাবির সঙ্গে সেখানে আপনার একটি ভালোবাসার বা প্রেমের রিলেশন হয়েছে, সেই সূত্র ধরে আপনারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন এবং ভাবি আপনার সঙ্গে বাংলাদেশে চলে আসছে।
জি জি জি
এসে 22টি বছর আপনার বাংলাদেশে সংসার করছে আপনার, সেই গল্পটা আমরা একটু জানতে চাইব।
জি। আসলে আমি 92-এ চলে যাই বাইরে। আমি বিগত ধানমন্ডি 15 নাম্বার, যেটাকে 32 বলে, শুক্রাবাদ, এই নিউ মডেল বহুমুখী উচ্চ বিদ্যালয়, আমি সেখান থেকে ম্যাট্রিক করি এবং তারপরে ইন্টার এবং গ্র্যাজুয়েশন কমপ্লিট করি ইয়া থেকে, সিটি থেকে। তো যাই হোক, এখন এরপরে বাইরে চলে যাই। আর আমি একটু দুষ্ট ছিলাম তখন। আমার ফুফাতো ভাই, তিনি এই আপনার জিওগ্রাফিতে মাস্টার্স করতেন। তো উনি বলল, মামা ও যখন এত দুষ্ট, ওকে এক কাজ করেন, বাইরে পাঠায় দেন, কারণ বাইরে পাঠায় দিলে দেখবেন ঠিক হয়ে গেছে, ওখানে পড়াশোনা করুক, আর একটা জব যখন করবে, ঘাড়ে এই আপনার বোঝা বসবে বা আর্ন করবে, তখন লাইফটা চেঞ্জ হয়ে যাবে। আসলে কি তখন আসলে ওই যেভাবে কথা বলার চিন্তা ছিল সেই কাজ তো আমাকে পাঠিয়ে দেয়, তো আমিও চলে যাই। কিন্তু ওখানে উইটস ইউনিভার্সিটির একটা ইয়া ছিল, কোঠা ছিল, তার আমার ফুফাতো ভাইয়ের এক রুমমেটের বড় ভাই ছিলেন ডাক্তার, তো ওনার মাধ্যমে আমাকে এটা যাওয়া হয়। ওইখানে তখন আমি স্টাডি পারমিটে যাই, তারপরে পড়াশোনা শুরু করি। ছাত্র মোটামুটি ভালোই ছিলাম, খারাপ ছিলাম না, প্রথম ব্যাচের ছাত্র না থাকলেও কিন্তু আমাদের ডিভেন্ডাস ইংলিশ ছিল, যার কারণে আমার ওয়াইফ কিন্তু জানতো না যে আমি বাংলাদেশি বা ওভারসিজ ফরেনার, এটা ও জানা ছিল না। ও জানা ছিল যে আমি সাউথ আফ্রিকান ইন্ডিয়ান, কারণ ব্রিটিশরা আপনার ভারত থেকে, ইন্ডিয়া থেকে এই তখন সুগার কেন লেবার হিসেবে ইন্ডিয়ানদেরকে নিয়ে যায়। তো ওরা বাংলাদেশ জানে না, অনেকেই জানে না বাংলাদেশ, এখন হয়তো জেনে গেছে ক্রিকেটের কারণে সাউথ আফ্রিকা জেনেছে বাংলাদেশ কাকে বলে।
তো তখন ভাবতো এটা পার্ট অফ ইন্ডিয়া কিংবা পাকিস্তান। তো আমরা বলতাম যে yes, it is part of Pakistan.
পাকিস্তান।
In British period when it was, that time it was only one country is India. Then it is get part in 1947, <coughs> this one become India and Pakistan. So we was the part of Pakistan. We was East Pakistan, there was a West Pakistan. So after that, after 71 liberation, it is get changed. We got our own country, own flag, own language, even own currency. So you can say that we got independent our new country. So that was, it was already before my born. So after my born, I already knows about this from my family. তো তখন ও জানতো যে আমি সাউথ আফ্রিকান। যে কোনো একটা ঘটনার কারণে, হাস্যকর ঘটনা ছিল, সেইখানের কারণে ও জেনে যায়। তখন আমাদের সাউথ আফ্রিকাতে আপনার ইয়া ছিল না, ওটাকে কি বলে, এম্বাসি ছিল না, তখন ছিল জিম্বাবুয়ে এম্বাসি ছিল।
একটু কথা ছিল আমার, আপনি কত সালে মানে আফ্রিকাতে গিয়েছিলেন?
জি, এটা ছিল 92 এপ্রিলে আমি ইন করি।
92-এ।
আমি বিগত প্রায় 15-16টা দেশে যাই।
আচ্ছা,
তো ওইখানে আমি তখন 92-এ আমি ইন করি ইসে, সাউথ আফ্রিকায়।
মানে গ্র্যাজুয়েশন কমপ্লিট করার জন্য আপনি সেখানে যান।
জি জি, এইটাই আশা ছিল।
আচ্ছা, তো মূলত আমরা তো জানি যারা বাংলাদেশ থেকে উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে চায় তারা বিভিন্ন রাষ্ট্রে যখন যায়, যেমন ধরেন ইটালি, জার্মানি, ফ্রান্স বা আপনার এই আমেরিকা, বিভিন্ন রাষ্ট্রে যায়। তো আপনার আফ্রিকার যাওয়ার পরিকল্পনা কেন আসলো?
জি জি, ওইখানে আসলে আসলো এই কারণে, তখন অস্ট্রেলিয়াতে ইয়া হচ্ছিল, এই 25শে মার্চে আপনার ইংল্যান্ড এবং পাকিস্তানের এই যে ওয়ার্ল্ড কাপ ছিল, যেখানে পাকিস্তান জয়লাভ করে, ইমরান খান তখন অধিনায়ক ছিলেন। তো ওই তখন ওই সাউথ আফ্রিকান টিম আমি খেলার ভিতর দেখতাম। তখন আমার ওয়ার্ল্ড কাপ থেকে জাগলো যে সাউথ আফ্রিকা নিশ্চয়ই অনেক সুন্দর। পরে সাউথ আফ্রিকাতে এই টিভিতে পর্দায় যতটুকু জানলাম, দেখলাম যে সাউথ আফ্রিকা সত্যিই সুন্দর। নেলসন ম্যান্ডেলাকে দেখলাম, ডি ক্লার্ক দেখলাম, তখন হোয়াইট পাওয়ার ছিল। আর নেলসন ম্যান্ডেলার সাথে আমার সৌভাগ্য হয়েছে হাতে হ্যান্ডশেক করার কয়েকবার সুযোগ হয়েছে। এবং আমার সাথে আমার এক রুমমেট ছিলেন তখন, ওনার নাম ছিলেন আজাদ নাদিম বলতো, উনি এখন সম্ভবত কানাডায় আছে। তো এই নাজিম তখন ইন্ডিয়ান একটা কোম্পানি আইগনার ডানহিল, ওটাতে চাকরি করতো, আমার রুমমেট ছিলেন। তো সে আমাকে বললো, লিটন তুমি তাড়াতাড়ি চলে আসো, কোথায় আসো কেন, নেলসন ম্যান্ডেলা আসছে আমার ইয়াতে। তো চলে গেলাম। তখন আমাদের সাথে পরিচয় হয়, বাংলাদেশ কাকে বলে জানে না, what is Bangladesh, they thought it is a part of India, Pakistan, whatever. So I try to explain that. So Nadim also got a good language, English. So that time I was try to telling him যে we are from Bangladesh. So বলছে এটা কোথায়, যে it was part of Pakistan. তখন বললাম, তখন সে আমার দেশের ইয়াকে জানতে চাইলো, যে তখন ছিলেন বিএনপির আমল, সম্ভবত খালেদা জিয়া ছিলেন। তখন বললাম, তো ওনাকে বললাম যে you must go and visit our country, believe me, Nobody knows, but Nelson Mandela, he was came in Bangladesh. Only we was try to tell him that you must come to my country, you must go visit my country. Believe me, we got a nice country, our mother land. But if you don't go there, you won't know how is our land. Your people land is a rock. I said there is a sand and rock, and our soil, whatever you seed, you just throw it, it will grow. But your country, you have to try to so much system of to grow the plant. You know, they are not easy to grow the plant. They are rock, yeah, sand.
আচ্ছা
So whatever, they got farming, but most of they are like this. Our big country, people that time was I think 38 million, above that, almost 4 কোটি হতে পারে, লেস দেন 4 কোটি। হ্যাঁ, তো তখন এই অবস্থা। আর আজকে হয়তো বা জানি না, আমি প্রায় 22 বছর বাংলাদেশে, ওদের পপুলেশন কি, আর আমি তখন ওইখানে যাওয়ার পর।
আচ্ছা, তো আমরা ভাবির কাছে যাব, তার আগে আপনার কাছ থেকে আমরা এই কথাটা একটু জানবো, ভাবির সঙ্গে আপনার প্রথম পরিচয়টা কিভাবে?
হ্যাঁ জি, এটা ও যখন স্ট্যান্ডার্ড 9-এ, যেটাকে বলা হয় বাংলাদেশে একাদশ, তো তখন আমার সাথে আমার এক ফ্রেন্ড ছিল ইসরায়েলি, ওর নাম ছিল রন ইসরায়েলি। আমার ইসরায়েলি অনেক ফ্রেন্ড ছিল, বিভিন্ন দেশেরই ফ্রেন্ড ছিল আমার, মিশরীয়ান, মরক্কান, হ্যাঁ, জায়ের, এখন আপনাকে বলবো যে অনেক দেশের নাম কিন্তু চলে গেছে, অনেকগুলি দেশ যা নিশ্চিহ্ন হয়ে গেছে ম্যাপের থেকে অন্য নাম দিয়ে।
আচ্ছা, হ্যাঁ,
যুগোস্লাভিয়া এরকম ছিল, আমি যেগুলি জানতাম এগুলি এখন নাই, ওগুলি ভেঙে চারটা পাঁচটা দেশ হয়ে গেছে। তো তখন এরকম ফ্রেন্ড ছিল, তো ইসরায়েলি আমার ফ্রেন্ড, ওর সাথে আমার খুব ভালো সম্পর্ক ছিল। সো that time আসলে আমি সাউথ আফ্রিকান লেখা যেত, কারণ আমার চুল ছিল সেই আইয়ুব বাচ্চুর মতো এই পর্যন্ত। আমি ছবি যদি আপনারা দেখেন আমার এগুলি ইয়া করবে, স্মৃতিগুলি ধরা পড়বে। তখন না না,
সেই চুল কিন্তু আজ আমরা দেখতে পাচ্ছি না, আজ কিন্তু আমরা দেখতে পাচ্ছি আপনি একদম ওই যে অরিজিনাল আফ্রিকান যারা নাগরিক রয়েছে সেই কোয়ালিটির চুল দেখতে পাচ্ছি। আর কিন্তু আমরা অ্যালবামে আপনার চুল কিন্তু আমরা দেখেছি অনেক লম্বা লম্বা।
আসলে ও জি জি জি, আসলে আমি তো কালারটা যদিও আফ্রিকান, কিন্তু আমি কিন্তু কালারটা হচ্ছে আমাদের বাংলাদেশি মাল্টি কালার, কালো কালো শ্যামলা শ্যামলা, হ্যাঁ, উজ্জ্বল বর্ণের আছে। কিন্তু ভারতও ঠিক সেরকম, ভারতের নাটাল প্রদেশটা আপনার যা আছে, তামিলনাড়ু যারা, আমাকে ওই সাউথ আফ্রিকানরা তাই মনে করতো। এবং অন্য যে হোয়াইট কিংবা কালার্ড কিংবা black whatever, they can catch me, because they can catch me means they can knows I am foreigner. When the South African Indian, I talk to them, they knows I am not from here, I am from overseas. তখন they বলে, "Hey, bhai, where you come from? By Pakistan, India?"
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
They knows like this. And I said, no.
I'm from Bangladesh. So some of them they knows that I'm Bangladeshi, or some of them they don't know where Bangladesh. So whatever that time is one moment I got caught to my wife. She was that girlfriend. So she catch me anyway and in function. So I will tell in the other time when you tell me.
আচ্ছা, এখানে একটু কথা আছে, ভাবির সঙ্গে আপনার ফার্স্ট পরিচয়, প্রথম পরিচয়, হ্যাঁ, এবং সেই পরিচয় থেকে কতদিন আপনাদের রিলেশনটা ছিল এবং কতদিন পরে আপনারা মানে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন?
But she was in standard 9. That time she was in 1995. 1995 after my father passed away, মানে আমার ফাদার পরকাল গমন করেন 95-এ আপনার জানুয়ারি 28 তারিখে। তারপরে সম্ভবত ওর সাথে আমার পরিচয় হয়। তো ওই যে বললাম আমার ফ্রেন্ডের দোকান ছিল ইসরায়েলি, তার দোকান ওরা আসছে। আর একটা এর ভিতরে একটা কথা বলি, সেটা হচ্ছে এই সাউথ আফ্রিকা না শুধু, আমরা ছোটোকালে পড়ে আসছি এই যে জাপানিজরা স্টুডেন্টরা ওরা পার্ট টাইম কাজ করে, ওদের দেশে শনিবার দিন স্টুডেন্টরা কাজ করে যে কোনো দোকানে মার্কেটে, ওদেরকে কাউকে মানা করা হয় না।
কাজ করে
তো কাজের পরে শেষে ওদেরকে হয়তো $30, 40, সরি 30 র্যান্ড বা 40 র্যান্ড বা 50 র্যান্ড এরকম একটা নোট দেওয়া হতো। আর ওদের দেশে সবচেয়ে বড় কারেন্সি ছিল 50 র্যান্ড, এখন বোধহয় 100 থেকে 200 হয়ে গেছে, তখন এটা ছিল।
দুশো হয়ে গেছে,
ওইখানে আমার বন্ধুর বিজনেস প্লেস দোকানে সে আসছিল, ওরা সার্ভিস দিত। তো আসলে সে আমার ওয়াইফ হবে, এই জন্য আমার নজরটা ওইদিকে চলে যায়।
ওদিকে চলে যায়।
তখন আমি বললাম, রন, হুইস শি? এই যে নিউ স্টুডেন্ট।